নমস্কার বন্ধুরা, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু পৌষ মাস চলছে। পৌষ মাস মানেই কিন্তু শীতকাল, আর শীতকাল মানেই বাঙালিদের পিঠে খাওয়ার সময়। এই সময় কিন্তু আমরা পিঠে বিভিন্ন রকমের বানিয়ে থাকি, কিন্তু সব থেকে কম সময় আর ঘরে থাকে এরকম উপকরণ কিন্তু মালপোয়াটাই সব থেকে আগে মাথায় আসে। চলুন আজকে আমি মালপোয়া বানাবো, সেটাই শেয়ার করছি। কিছু উপকরণ নিয়ে নিয়েছি, দেখুন ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, দুধ নিয়েছি, লবণ নিয়েছি সামান্য, মৌরি নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি আর সাদা তেল নিয়েছি। আপনারা চিনির জায়গায় যদি চিনি না খান তাহলে কিন্তু গুড়টাও দিতে পারেন। এবার চলুন দেখা যাক, একটা বাটিতে আমি দুই বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর বাটিটা কিন্তু একই বাটির হতে হবে সব কিছু উপকরণ যেগুলো আমরা দেব। সুজিও কিন্তু এক বাটি দিয়ে দিলাম, লবণ কিন্তু সামান্য একটু দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনিটা, দিয়ে দিলাম মৌরি। এই মৌরির জায়গায় আপনারা এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি মৌরি দিয়েছি তাই এলাচ গুঁড়ো আর দেবো না। এবার কিন্তু আমি দুধ দেব অল্প অল্প করে। দুধটা কিন্তু অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি, একবারে দুধটা দিয়ে দেওয়া যাবে না। এভাবে আমি কিন্তু এই একই বাটির তিন বাটি দুধ আমি এখানে দিয়েছি। আপনারা যেই বাটি বা কাপ ব্যবহার করবেন সেই বাটি বা কাপের মাপেরই কিন্তু দুধটা দেবেন। আর এভাবে মিশিয়ে নিতে হবে, কোনো দানা ভাব যাতে না থাকে তার জন্য কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে ফেটিয়ে নেব আমরা। দেখুন এরকম হয়েছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো টোয়েন্টি মিনিটসের জন্য। সুজি দেওয়া আছে তাই একটু ফুলে উঠবে। দেখুন টোয়েন্টি মিনিটস পর আমার এরকম হয়েছে ব্যাটারটা। তারপরে আবার কিছুক্ষণ ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এক হাতা করে দিয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে এটা ফুলে উঠবে। আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে কিন্তু আমরা আবার উল্টে দেব। এটা কিন্তু আমার সেকেন্ডটা ছিল, প্রথমটা দেখানো হয়নি। দেখুন এরকমভাবে কিন্তু সবগুলোই বানিয়ে নেব। আমার এই মালপোয়াটা কেমন লাগলো রেসিপিটা আমাকে কিন্তু একটু কমেন্টে জানাবেন। আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আমি একটু উৎসাহিত হব। আরেকটা দেখাচ্ছি, দেখুন কিভাবে ফুলে উঠছে। সবগুলোই এভাবে ফুলবে মালপোয়াগুলো, খেতে কিন্তু খুবই ভালো হয়। শীতের সময় এই সন্ধ্যের সময় চট করে বানানোও হয়ে যায়। সবগুলো আমার বানানো হয়ে গেছে। একটা আমি দেখাবো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু একটু জানাবেন। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।